আপনি কি কখনো এমন কারো চোখে চোখ রেখেছেন যার দিকে তাকিয়েই মনে হয়েছে হাজারো না বলা কথা সেই দৃষ্টির ভেতর লুকিয়ে আছে? আর যদি সেই মানুষটি হন এমন কেউ যিনি সমাজের চোখে ইতিমধ্যেই অন্য কারো সঙ্গে অঙ্গীকারবদ্ধ, তাহলে আপনার মন স্বাভাবিকভাবেই দ্বিধায় ভরে ওঠে। কিন্তু সত্যিটা হলো, মানুষের মন আর অনুভূতিগুলো ভীষণ জটিল। আমরা ভাবি একটি সম্পর্ক মানেই সব চাওয়া পাওয়ার শেষ, কিন্তু বাস্তবতা অনেক সময় ভিন্ন হয়। অনেক মানুষ সম্পর্কে থেকেও ভেতরে ভেতরে একাকিত্বে ভোগে। তার মনে জমে থাকে এমন অনেক কথা যা সে কাউকে বলতে পারে না। আর ঠিক তখনই যদি আপনার মতো কেউ তার জীবনে আসে, যে তাকে বোঝে, তার কথা মন দিয়ে শোনে, তাহলে তার আচরণে কিছু পরিবর্তন আসাটাই স্বাভাবিক। আজ আমরা সেই জটিল মনেরই কিছু গোপন সংকেত নিয়ে কথা বলবো। অনেকেই ইউটিউবে খোঁজেন, বিবাহিত মহিলা কি আপনাকে পছন্দ করে, আটটি লক্ষণ যা সব বলে দেবে। কিন্তু আজ আমরা শুধু লক্ষণ নয়, লক্ষণগুলোর পেছনের মনস্তত্ত্বটাকে গভীরভাবে বোঝার চেষ্টা করব। তাই আপনি যদি এমন কোনো পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, তাহলে আজকের এই আলোচনা শেষ পর্যন্ত আপনার জন্যই। আপনি যদি মনে করেন একজন বিবাহিত নারী কখনো অন্য কাউকে পছন্দ করতে পারে না, তাহলে হয়তো আপনি এখনও বাস্তব জীবনটা ভালোভাবে দেখেননি। সম্পর্ক থাকলেই যে সেখানে ভালোবাসা থাকবে এমনটা সব সময় হয় না। আর যখন একজন নারী তার মনের মতো কাউকে খুঁজে পায়, সে সরাসরি কিছু না বললেও তার আচরণ, তার চোখ, তার শরীরী ভাষার মাধ্যমে কিছু ইঙ্গিত দিতে শুরু করে। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি সেই ইঙ্গিতগুলো ধরতে পারেন? আজ আমি আপনাকে এমন আটটি গোপন ইশারার কথা বলবো যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন তিনি আপনাকে শুধু পছন্দই করছেন না, বরং নিজের করে পেতে চাইছেন। সতর্ক থাকুন, এই ইঙ্গিতগুলো খুব সহজে চোখে পড়ে না, কিন্তু একবার বুঝে গেলে পুরো খেলাটাই বদলে যেতে পারে। ধাপ এক, ভয় নয়, আত্মবিশ্বাস। প্রথমেই যে ভয়টা আমাদের মনে আসে, আমি যদি কথা বলতে যাই আর সে যদি রেগে যায়, এই ভয়টাই আপনার সবচেয়ে বড় শত্রু। বাস্তবতা হলো, নারীরা, বিশেষ করে পরিণত নারীরা, ভীত পুরুষদের পছন্দ করেন না। কারণ যে মানুষ নিজের অনুভূতি প্রকাশ করার সাহস রাখে না, সে কিভাবে একটি সম্পর্কের দায়িত্ব নেবে? আত্মবিশ্বাস মানে অহংকার নয়। আত্মবিশ্বাস হলো এক ধরনের স্থিরতা। আপনার হাঁটা চলা, কথা বলার ভঙ্গি, চোখে চোখ রেখে কথা বলার ক্ষমতার মধ্যেই এই স্থিরতা ফুটে উঠবে। আপনি যখন তার সঙ্গে কথা বলবেন, আপনার গলা কাঁপবে না, এদিক ওদিক তাকাবেন না, বরং চোখের দিকে তাকিয়ে একটা হালকা হাসি দিয়ে কথা বলবেন। একজন আত্মবিশ্বাসী মানুষ সুযোগের অপেক্ষা করে না, সে সুযোগ তৈরি করে। এর মানে এই নয় যে প্রথম দিনেই প্রেমের প্রস্তাব দিতে হবে। অবসর তৈরি করা মানে একটা স্বাভাবিক কথোপকথনের পরিবেশ তৈরি করা। যেমন আপনারা যদি একই অফিসে কাজ করেন, তাহলে কফি মেশিনের পাশে একটা সাধারণ প্রশ্ন দিয়ে কথা শুরু করা যায়। এই ছোট্ট পদক্ষেপই আপনার আত্মবিশ্বাসের পরিচয়। ধাপ দুই, ধৈর্য ধরুন, তাড়াহুড়ো নয়।
দুদিন কথা হলো, চোখে চোখ পড়ল, এই মানেই সে আপনার জন্য পাগল হয়ে গেছে? যদি এমন ভাবেন, তাহলে আপনি এখনও সিনেমার জগতেই বাস করছেন। বাস্তব জীবন, বিশেষ করে একজন বিবাহিত নারীর জীবন, কখনোই এতটা সহজ নয়। সে জানে সে ইতিমধ্যেই একটি সামাজিক সম্পর্কে জড়িত, তাই সে আগ্রহী হলেও তাড়াহুড়ো করবে না, বরং সে আপনাকে পরীক্ষা করবে। সে হয়তো ইচ্ছে করে আপনার মেসেজের রিপ্লাই দেরিতে দেবে, হঠাৎ করে কথা বলা কমিয়ে দেবে, শুধু এটা দেখার জন্য আপনি অধৈর্য হয়ে পড়েন নাকি তার পরিস্থিতিটা বোঝার চেষ্টা করেন। আপনি যদি বারবার মেসেজ করে তাকে চাপ দেন, তাহলে সে ভয় পেয়ে যাবে, আর সেখানেই আপনার গল্প শেষ। ধৈর্য হলো সম্মানের প্রতীক। আপনি যখন ধৈর্য ধরেন, তখন আপনি তাকে বোঝান আপনি তার অবস্থাকে সম্মান করেন। নারীরা সেই পুরুষকেই গুরুত্ব দেয় যে সময় নিয়ে বুঝতে চায়। ধাপ তিন, উপস্থিত থাকুন, চোখে পড়ুন। আপনি তাকে পছন্দ করেন, কিন্তু সেটা শুধু নিজের মনেই রাখলেন, তাহলে কিছুই হবে না। একজন বিবাহিত নারীর কাছে একজন নীরব দর্শক মানে গুরুত্বহীন একজন মানুষ। আপনাকে তার চোখে পড়তে হবে। এর মানে অনুসরণ করা নয়, এর মানে স্বাভাবিকভাবে তার সামনে থাকা। আপনি যদি জানেন সে প্রতিদিন একটি নির্দিষ্ট জায়গায় যায়, তাহলে আপনিও মাঝে মাঝে সেখানে যেতে পারেন। একই সময়ে একই জায়গায় উপস্থিতি একটা শক্তিশালী সিগন্যাল তৈরি করে। ধীরে ধীরে আপনার উপস্থিতি তার অভ্যেসে পরিণত হবে, আর মানুষ নিজের অভ্যেস সহজে ভুলতে পারে না। ধাপ চার, মন থেকে প্রশংসা করুন। অনেক পুরুষ ভাবে দামি উপহার দিলেই নারীর মন জয় করা যায়, কিন্তু সত্যি বলতে নারীরা সবচেয়ে বেশি ভালোবাসে সত্যিকারের প্রশংসা। বিশেষ করে একজন বিবাহিত নারী যদি তার সম্পর্কে অবহেলিত হয়, তাহলে আপনার মুখ থেকে শোনা একটা ছোট্ট প্রশংসাও তার মনে গভীর ছাপ ফেলে। যেমন সে নতুন হেয়ার কাট করেছে, যা হয়তো তার স্বামীও খেয়াল করেনি। আপনি যদি বলেন, এই হেয়ার কাটটা তোমাকে খুব মানিয়েছে, এই সামান্য কথাটাই তার কাছে অনেক বড় হয়ে উঠবে। কিন্তু মনে রাখবেন, প্রশংসা যেন কখনো অতিরিক্ত বা উদ্দেশ্যমূলক না হয়। ধাপ পাঁচ, তার অনুভূতিগুলো বুঝুন। শোনা আর বোঝার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। একজন নারী চায় কেউ তার কষ্টটা অনুভব করুক। যখন সে নিজের দুর্বলতার কথা বলে, বুঝবেন এটা আপনার প্রতি তার আস্থার সবচেয়ে বড় প্রমাণ। এই সময় আপনার কাজ সমাধান দেওয়া নয়, শুধু বলা, আমি বুঝতে পারছি তোমার জন্য পরিস্থিতিটা কতটা কঠিন। এই কথাটুকুই একটা গভীর মানসিক বন্ধন তৈরি করে। ধাপ ছয়, হাসান, কিন্তু সম্মান রেখে। যে পুরুষ একজন নারীকে হাসাতে পারে, সে খুব সহজেই তার মনের কাছাকাছি পৌঁছে যায়। কিন্তু হাসানোর নামে কখনোই অপমান নয়। আপনার রসিকতা যেন তার পরিস্থিতিকে ছোট না করে। হালকা হাসি, সহজ মজা, এই জিনিসগুলোই মনের দূরত্ব কমায়। ধাপ সাত, কেয়ারিং দেখান, তুলনা নয়। নিজেকে তার স্বামীর সঙ্গে তুলনা করবেন না। তুলনা নারীদের অপমানিত করে। আপনার কাজ হলো নীরবে যত্ন দেখানো। একটা শুভকামনার মেসেজ, মন খারাপের দিনে পাশে থাকা, এই ছোট ছোট বিষয়গুলোই তার কাছে অনেক বড়।
ধাপ আট, ধাপে ধাপে সম্পর্ক গড়ুন। হঠাৎ করে প্রেম বা শারীরিক সম্পর্কের কথা বলবেন না। প্রথমে বন্ধুত্ব, তারপর বিশ্বাস, তারপর গভীরতা। ধাপে ধাপে এগোনোই একজন বিবাহিত নারীর কাছে সবচেয়ে নিরাপদ পথ। এটা কোনো রেস নয়, এটা একটি মনোজগৎ গড়ার কাজ, যেখানে বিশ্বাস আর আন্তরিকতাই সবচেয়ে বড় শক্তি। এই আলোচনা যদি আপনার কাজে আসে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। এমন বাস্তব আর গভীর আলোচনা ভবিষ্যতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।